শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। Pallabi's Vlog-এর একটা নতুন ভিডিও আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন বাজছে ঘড়িতে সকাল 6:20। তো এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। ব্লগটা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের আজকে ব্লগটা ভালো লাগবে। এতটা পরিমাণে গরম পড়েছে, তার মধ্যে আকাশের অবস্থা তো দেখলেন। আজকে মানে সকালবেলা উঠে দেখছি আকাশ পুরো কালো হয়ে রয়েছে, আর তার সাথে কিন্তু অতিরিক্ত গরম হচ্ছে। মানে এই দুদিন থেকেই খুবই গরম পড়েছে। আর কালকে তো সারা রাত ঘুমাতেই পারিনি, তার সাথে আজকে ভোর থেকে চলে গিয়েছে কারেন্ট, তো সকাল সকাল উঠে পড়েছি সেই জন্য। আর ওপরের ঘরটা একটুখানি নাতা দিয়ে দিলাম। এই গরমের সময় যদি না ওপরের ঘরটা নাতা দিলে আরও বেশি ধুলো ওড়ে, আরও বেশি গরম হয়, সেই জন্য গরমের সময় প্রত্যেক দিনই প্রায় নাতা দেওয়ার চেষ্টা করি। এই যে একটুখানি চা বানিয়ে নিয়েছি, চা বানিয়ে খেতে বসেছি। ছেলে সেই সময় উঠে পড়েছে, উঠে একটুখানি চা খেলো আমাদের সাথে। এই কিছুদিন ধরে হয়েছে না, একটুখানি চা খাবার বায়নাটা বেশি ধরেছে। আগে মাঝেটা কিছুদিন খাচ্ছিল, মাঝেটা আবার বন্ধও করে দিয়েছিল, আবার এখন শুরু করেছে। এই যে জামা কাপড়গুলো কালকে মেলেছিলাম, জামা কাপড়গুলো পুরো শুকনো হয়েছে, যেহেতু সারা রাত পাখা চলেছে তার মধ্যে তো গরম রয়েছে। তো জামা কাপড়গুলো এখন ভাঁজ করবো না, এখন চেয়ারের মধ্যে রেখে দেবো, কারণ এখন আর ভাঁজ করার সময় নেই। এখন আমাকে নিচে চলে যেতে হবে, কারণ নিচে সকালবেলা বেশি কাজ থাকে। তো এই যে বিছানাটা ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে গুছিয়ে নেব। আর এতটা পরিমাণে গরম হচ্ছে, ভাবছি আমি কখন স্নানটা করব। আর এই যে কাতান নাইটিটা পরেছি, এই নাইটিটা মোটা তো আরও বেশি আমাকে গরম লাগছে। পাতলা নাইটিগুলো সব আমার ছিঁড়ে গিয়েছে। আমার ছেলে এত দুষ্টু, যখন রেগে যায় মানে নাইটি টেনে ছিঁড়ে দেয়। তো এই পর পর কিছুদিনে দুটো নাইটি ছিঁড়ে দিয়েছে, ভালো নাইটি। ওগুলো বেশ পাতলা পাতলা ছিল। আর এখন যেই নাইটিগুলো রয়েছে সেগুলো খুবই মোটা, এই গরমে না পরা যায় না। এই গরমে আমার মনে হয় হালকা পাতলা শাড়িগুলোই ঠিক আছে। এই যেই শাড়িটা আমি পরেছি এই শাড়িটা নয় খুব হালকা, মানে সফট টাইপের একটা শাড়ি। এই শাড়িটা বাবা আমাকে আগের বছর পয়লা বৈশাখে কিনে দিয়েছিল, তো ওই শাড়িটাই আজকে পরেছি। এই কিছুদিন ধরে পরছি। এই শাড়িটা নয় পরলে অতটাও মানে গরমভাবে লাগেই না, বেশ ভালো লাগে শাড়িটা পরলে। তো বাজারে গিয়েছিলো, বাজার থেকে এসে মাছ নিয়ে এসছে, 3 রকমের মাছ নিয়ে এসছে, পুঁটি, বাটা আর রূপচাঁদ। আর যখনই আমি মাছ বাছি, সবজি কাটি, যাই করি না কেন, আমার ছেলের ওর আমার কাছে আসা চাই।
দেখতেই পাচ্ছিলেন চলে এসেছিলো, আবার এখন একটুখানি ওর বাবা নিয়ে গেল, কারণ এতটা পরিমাণে ছটপট করছে যে মানে কখন বলতে কখন এক বিপদ ঘটে বসে থাকবে, সেজন্য ওর বাবা ওকে সরিয়ে নিয়ে চলে গেল। তো পুঁটি মাছগুলো আমার বাছা হয়ে গিয়েছে, আর রূপচাঁদ মাছটা কেটে নিলেই হয়ে যাবে। মাছ কাটতে কাটতে না সত্যি আজকে হাফ বেলা মনে হয় চলেই গেল। অনেকগুলো মাছ না, আর পুঁটি মাছগুলো কী বলুন তো একটুখানি যদি পিত্তি গলে যায় না ব্যাস পুরোটাই তেতো লাগবে। আর ডিমোর হয়েছে সেই জন্য একটুখানি আস্তে আস্তে কাটছিলাম।
মাছটা বেছে নিয়ে এসে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর আজকে হচ্ছে একটু সজনে ডাঁটার তরকারি করব। এখন তো মানে সজনে ডাঁটা বলতে গেলে অ্যাভেলেবেল, এখনও পর্যন্ত সজনে ডাঁটা একদিন আমরা কিনেছি, তারপর তো এ ও দিয়ে যাচ্ছে, সেইগুলোই চলছে। আর আমাদের কাছে কটা ডাঁটা হয়েছে জানেন? হাসবেন শুনলে, একটা ডাঁটা হয়েছে। আপনাদেরকে গাছটা দেখাবো, গাছটা বিশাল বড় হয়েছে কিন্তু ডাঁটা হয়েছে একটা, এই বছরই প্রথম। তো কেটে দেয়া হবে আবার, আর অনেক পাতা রয়েছে বলে কাটা হয়নি। তো মাছগুলো এখন ভেজে নিচ্ছি। এর মাঝখানে কিন্তু আমার খাওয়াও হয়ে গেছে, টিফিনটা করে নিয়েছি। কালকে তরকারি ছিল ওই দিয়ে মুড়ি খাওয়া হয়ে গেছে। আজকে আর সকালে মুড়ি খাওয়ার জন্য কিছু করতে হয়নি। ওইদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে কিছু শাক হয়েছিল, ওই লাল শাক, তো ওই শাকগুলোই তুলে নিয়েছি। অল্প পরিমাণে শাক রয়েছে, আর ওই কিছুটা লাল শাক পাইল করে ভেজে নেবো। আর আজকে আখাতে ভাত বসানো হয়েছে, তো মাছটাও আমার এইদিকে ভাজা হয়ে গিয়েছে, বেশ লাল লাল করে কড়া কড়া করে ভেজেছি। আজকে মাছের ওই পোস্তও করব, তার সাথে কিছু ওই ঝোলও বানাবো, পটল আলু আর সজনে ডাঁটা দিয়ে ঝোল হবে। তো দেখি কী মাছ দেওয়া যায়, দু রকমের মাছ তো ভেজে রাখলাম। আর এই যে বললাম কিছুটা শাক ছিল, আবার কিছুটা এই যে তুলে নিয়ে এসে কেটে নিচ্ছি। শাক ভাজা খেতে না আমার বেশ ভালো লাগে, সেটা যে কোনো শাকই হোক না কেন আমার খেতে বেশ ভালোই লাগে। আর শাকটাও আমি না বেশি করি, ধরুন হয়তো একদিন অন্তর কিংবা প্রত্যেক দিনও হয়ে যায়। আর এখন ওই যে পাটের শাকটা তো নতুন, ওটা আমার বেশি ভালো লাগে খেতে। কিন্তু এই যে চাউলির শাকটা ছিল বলে পাটের শাক আর কেনা হয়নি। তো শাক ভাজাটা আমার ওইদিকে হয়ে গিয়েছে। আর এইদিকে এই যে সর্ষে পোস্ত দিয়ে এখন মাছের ঝালটা বসিয়ে দিচ্ছি। রূপচাঁদ মাছ না এমনি যদি শুধু টমেটো পেঁয়াজ দিয়েও করা যায় তাহলেও না খেতে সুন্দর লাগে। আসলে এই মাছটাই মিষ্টি তো, তুমি চাই দিয়ে করুন না কেন সেটা দিয়েই খেতে ভালো লাগে। অর্ধেকটা তেঁতুল দেওয়া করব, আর ওই কটা চাকা, চারটে চাকা ছিল, চারটে চাকা হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে করলাম। আর এই যে এখানে পটল আলু সজনে ডাঁটা দিয়ে একটা রসা টাইপের বানাবো, এতে ওই পুঁটি মাছ দেবো, বড় মাছগুলো আর দেবো না, পুঁটি মাছ কটা দেবো, তাহলে কী হবে ঝোলটা একটু মিষ্টি মিষ্টি খেতে লাগবে। তো আমার রান্না কমপ্লিট। এই যে এখানে তেঁতুল মাছ হয়েছে, সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝাল হয়েছে, আর এখানে হিংচে শাক আলু সেদ্ধ, আর এই যে চাউলির শাক ভাজা, আর এই যে পটল আলু মাছ সজনে ডাঁটা দিয়ে রসা।
সারা
দিন কিন্তু মেঘ করে রয়েছে, কিন্তু বৃষ্টির কোনো দেখা নেই। বিকেল হতে এক ফোঁটা এক ফোঁটা পড়তে শুরু করেছে। আমি তো ভাবছিলাম ব্ল্যাঙ্কেটটা আজকেই কেচেছি বা না গন্ধ লাগে, আসলে কি শুকনো না হলে বাজে একটা গন্ধ লাগতো, কিন্তু না, যাই হোক তাপে শুকনো হয়ে গেছে, এতটা গরমের তাপ ছিল। তো তারপরে পিটি পিটি করে একটু বৃষ্টি পড়তে শুরু করলো বলে ছাদ থেকে ব্ল্যাঙ্কেটটা তুলে নিয়ে আসলাম। আর দেখুন পুকুরের পাড়টা এত সুন্দর লাগছে, আর একটা মিষ্টি হাওয়া দিচ্ছে, আর মেঘ মেঘ রয়েছে কিছুটা। আর এত বড় আমাদের বাড়ির সামনে জানেন তো পুকুর রয়েছে, কিন্তু কি পুকুরটা নয় জলটা সরা যায় না। জলটা খুব সুন্দর, কিন্তু ঘাট দিয়ে আমরা নামতে পারি না, ঘাটটা এতটা পরিমাণে নোংরা। হাজব্যান্ড গিয়েছিল কাপড় জমা দিতে, ওখান থেকে দই কিনে নিয়ে এসেছে ছেলের জন্য। ছেলের জন্য বলতে সবাই খাওয়া হবে, তো ও বলেছিল দই কিনে নিয়ে আসতে, সেই জন্য দই নিয়ে এসেছে। ও যা খেয়েছে খেয়েছে, তারপরে আমরা খেলাম। ওই যে অনেকগুলো জামা কাপড় ছিল সকাল থেকে, তো সব জামা কাপড়গুলো এখন গোছাতে বসেছি। বললাম না আমি যেখানে কাজ করব সেখানে ওকে চলে আসতে হবে। ও এতক্ষণ ওর বাবার কাছে বসে ফোন দেখছিল, যেই আমি জামা কাপড়গুলো গোছাতে লাগলাম নিচটা, ও নেমে চলে আসলো। আসলে কি বলুন তো, বাচ্চারা মনে হয় এমনই হয়, শুধু আমার নয়, আমি অনেকেরই বাচ্চাকে দেখেছি যে মায়েরা যখনই কাজ করতে যায় কিছু বসে থাকলে কিছু করবে না, আর যখনই কাজ করতে যাবে তখনই ওরা সেইখানে চলে যাবে। তো দেখতেই পাচ্ছেন ওইখানে ও হচ্ছে ওই যে আলমারিটা খুলতে বসেছে, আর ওই যে আলমারির কাছের মধ্যে যেগুলো রয়েছে ও তো প্রত্যেক দিন ওগুলো বার করে আর আমাকে প্রত্যেক দিন গোছাতে হয়। তো দু একটা জামাও কেচেছিলাম, দুদিন গিয়েছিলাম ওই সব জামাগুলো কেচে দিয়েছিলাম। তো এখন গুছিয়ে ব্যাগের মধ্যে তুলে রাখবো। আর যেগুলো প্রায় প্রত্যেক দিন লাগে, এগুলো যে পরে যাচ্ছি এখন, ওগুলো এখন একটা ব্যাগের মধ্যেই রাখছি, কারণ নিচে আলমারির মধ্যে রাখলে কখন লোক থাকবে ওই ঘরে, আর সব সময় তো আমি খুলতে পারবো না। আসলে যেহেতু ওইটা চেম্বার, সেহেতু রুগী তো থাকেই, আসে বারে বারে, তো সেই জন্য কি হয় খুলতে পারি না সব সময়। রেগুলার যাওয়ার জন্য ওই কুর্তিগুলো সব ব্যাগেই একটা রেখে দিয়েছি ওপরে, তো ব্যাগ থেকেই নিই। তো।
চলুন আজ তবে আসি, দেখা হচ্ছে কাল। টাটা।